সরকারে দো আলম হাদিসের মধ্যে বলেন, জুহাইনা গোত্রের এক নারী অবৈধ সম্পর্ক করে গর্ভবতী হয়েছিল। তার ভিতরে অনুতপ্ত আসলো, হায় হায়, আমি অন্যায় কাজ করেছি। আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অবৈধ সম্পর্ক করে আমি গর্ভবতী হয়েছি, আমি তওবা করতে চাই, আমাকে সংশোধন করে দেন। আল্লাহর হাবিব তার আত্মীয় স্বজনকে ডেকে এনে বলতেছে যে তোমরা তাকে নিয়ে যাও, যখন বাচ্চা প্রসব করবে এরপর তোমরা আবার আমার কাছে নিয়ে আইসো। এর আগে তাকে খুব লালন পালন করো, যত্ন সহকারে রাখো। আত্মীয় স্বজন খুব যত্ন সহকারে তাকে রাখতেছে। বলে যখন বাচ্চা প্রসব করলো, বাচ্চা প্রসব করার পরে তার আত্মীয় স্বজন আবার আল্লাহর হাবিবের কাছে ওই নারীকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সরকারে দো আলম হুকুম দিলেন, তাকে ভালো করে বেঁধে ফেলো। বেঁধে ফেলার পরে আল্লাহর হাবিব হুকুম দিলেন, তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলা হইল। এটা আমাদের সমাজ আবার করা যাবে না। যেখানে ইসলামী শরিয়ত কায়েম আছে, এটা আল্লাহ তাআলার বিধান যে বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে তাহলে তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, যেখানে ইসলামী আইন আছে। আমাদের বাংলাদেশ মুসলমান কান্ট্রি, কিন্তু ইসলামী আইন নেই, কি নাই? আমরা এই আইন নিজের হাতে কেউ কি করব না। যাই হোক, তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হইল। এরপর আল্লাহর হাবিব তার জানাজার নামাজ নিজেই পড়লেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি এমন একজন পাপিষ্ঠ, পাপিষ্ঠা মহিলা, পাপাচারী মহিলা, আপনি তার জানাজার নামাজ পড়লেন। সরকারে দো আলম বলেন, হে ওমর, এই মহিলা এমন তওবা করেছে, এমন তওবা করেছে, যদি মদিনার 70 জন গুনাহগার মানুষের মাঝে তার তওবাকে বন্টন করা হয় তাহলে এটা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সে কি না করেছে বলে তাওবার উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করে ফেলেছে। তাইলে আমাদের গুনাহ যতই বড় হোক, আল্লাহ পাকের রহমতের চাইতে বেশি বড় না। আল্লাহ পাকের রহমতের দুনিয়ার কোনো কুল কিনারা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন।